বর্তমান সময় কুয়েতে ফ্যামিলি ভিসা হচ্ছে, ট্যুরিস্ট ভিসা হচ্ছে, ভিজিটিং ভিসা হচ্ছে, বাণিজ্যিক ভিসাগুলো হচ্ছে, বিজনেস পারপাসের ভিসা হচ্ছে, স্টুডেন্ট ভিসা হচ্ছে, বহু ক্যাটাগরিতে কুয়েতের সরকার ভিসা দিচ্ছে। আর ভিসা প্রসেসিং ব্যবস্থা 5 মিনিটের মধ্যে হচ্ছে, বিশেষ করে ট্যুরিজম, ট্যুরিস্ট বা ভিজিট করতে আসা ব্যক্তিদের জন্য, যা এরই মধ্যে সারা পৃথিবীর মানুষ অবগত এবং আপনি এই ভিডিওটি দেখছেন, আপনিও শুনেছেন। এক্ষেত্রে নতুন যে বিষয়টি যুক্ত করব আপনাদের জন্য এই ভিডিওতে, যা প্রত্যেকটি বাংলাদেশির জানার প্রয়োজন। সাম্প্রতিক সময় আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, রেকর্ড সংখ্যক মানুষ ইনবক্স করছেন যে কুয়েতে আসতে হলে কত বছর লাগবে বা বয়সের যে সীমাবদ্ধতার বিষয়গুলো রয়েছে সে ব্যাপারে। আগের মতোই নিয়ম রয়েছে যেটি কার্যকর। আপনি যদি কুয়েতে একটি কাজের ভিসার জন্য আবেদন করেন বা আপনার ব্যক্তি ট্রাভেলস প্রতিষ্ঠান, অবশ্যই আপনাকে 21 বছর প্লাস হতে হবে কুয়েতের শ্রম আইন অনুযায়ী। এর আগে আপনার কাজের ভিসার জন্য আপনাকে কেউ সহযোগিতা করবে না বা আবেদন করার সুযোগটি পাবে না। আপনি যদি 18 বছর বয়সেও পাসপোর্ট জমা দিয়ে রাখেন, 21 বছর পর ছাড়া আপনার এই প্রসেসিং হবে না। কাজেই কাজের ভিসার জন্য 21 বছর অবশ্যই আপনাকে সম্পূর্ণ করতে হবে আপনার পাসপোর্টে। এখন আসি ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। অবশ্যই ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যেটা আনলিমিটেড, সর্বশেষ প্রতিবেদনগুলো থেকে সরকার নিশ্চিত করেছে 70-75 বছর বয়স পর্যন্ত আসতে পারবে, যেটি শিশু থেকে। তাহলে ফ্যামিলি ভিসার ক্যাটাগরি আর কাজের ভিসার ক্যাটাগরি সম্পূর্ণ আলাদা। ট্যুরিস্ট ভিসা সেটা সম্পূর্ণ আলাদা একটি পার্ট, এটার সাথে বয়সের কোনো পার্থক্য বা সীমাবদ্ধতা নেই। ভিজিটিং ভিসা সেটার ক্ষেত্রেও একই অবস্থা। বিজনেস পলিসি বিভিন্ন টার্মস কন্ডিশন রয়েছে। আপনি এই বিষয়টি যখন ভিসা করবেন, প্রসেসিং করবেন, তখন ট্রাভেলস বা যেই এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে আরও বিস্তারিত তথ্য ইনফরমেশন সংগ্রহ করে তবেই আপনি কাজ করবেন। যেহেতু বিজনেস পারপাসের বিষয়গুলো টার্মস কন্ডিশন রয়েছে, বিনিয়োগের বিষয় রয়েছে, আপনার ফান্ডের বিষয় রয়েছে, যেটা সম্পূর্ণ আলাদা। এখন কথা হচ্ছে যে আপনি কি 18 বছর বয়সে ট্যুরিস্ট ভিসা এসে কুয়েতে আকামা লাগাতে পারবেন? না। আপনি কি ফ্যামিলি ভিসায় কুয়েতে 18 বছর বয়স, 17 বছর বয়সে এসে আকামা লাগাতে পারবেন? না। আপনি কি আরো বিভিন্ন ক্যাটাগরিতে এসে কুয়েতে যে বয়সের সীমাবদ্ধতার ব্যাপারগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে আকামা লাগাতে পারবেন? না। এখানে যে অফারগুলো করেছে কুয়েতের সরকার তা হচ্ছে, আপনি ট্যুরিস্ট বিষয়, ভিজিটিং বিষয় যদি এসেই থাকেন, আপনার বয়স যদি কাজের বিষয়ের যে সীমাবদ্ধতা রয়েছে বয়সে সেটা না হয়, আপনি আকামা লাগাতে পারবেন না। এখানে সরকার স্পষ্ট করেছে 20 নম্বর আর্টিকেল, গৃহকর্মী ভিসার যে স্বাভাবিক প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রসেসিং ব্যবস্থা সম্পূর্ণ করে একজন ভিজিটর, একজন ট্যুরিস্ট কুয়েতের ভেতরে আকামা লাগাতে পারবে। একই প্রসেসিং ব্যবস্থা কাজ করবে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে, 18 নম্বর ভিসার ক্ষেত্রে, আহালি ভিসার ক্ষেত্রে, টোটাল A to Z সকল সেক্টরের ক্ষেত্রে। মানে আমি 5 মিনিটে একটি ভিসা পেয়ে কুয়েতে প্রবেশ করলেও আমি কাজের বিষয়ে আকামা লাগাতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার 21 প্লাস বয়স না হবে। বিষয়টা মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে এক একটি ক্যাটাগরির জন্য এক একটি প্রসেস বা সিস্টেম রয়েছে, যেগুলো অবশ্যই কনফার্মলি আমাদেরকে ফলো করতে হবে। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উপকৃত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখা।